উপস্থিত এই তেজগাঁর ভাই ও বোনেরা, সবাইকে জানাচ্ছি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে এবং বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় সাথী বন্ধুরা, আমরা দীর্ঘ 16 বছর তারেক রহমানের নেতৃত্বে আন্দোলন সংগ্রাম করেছি। আন্দোলন সংগ্রাম করতে গিয়ে অনেক ভাই গুম হয়েছেন, অনেক ভাই খুন হয়েছেন। আমাদের প্রাণ নেত্রী বেগম খালেদা জিয়া একটি মিথ্যা সাজানো মামলায় 10 বছর সাজা নিয়ে 6 বছর কারাবরণ করেছেন। লক্ষ লক্ষ নেতাকর্মী মিথ্যা মামলায় কারাবরণ করেছেন। তারপরে কিন্তু বিএনপির প্রতিটা নেতাকর্মী তারেক রহমানের নেতৃত্বে ঐক্যবদ্ধ থেকে আন্দোলন সংগ্রাম করে এই ফ্যাসিস্ট শেখ হাসিনার পতন নিশ্চিত করেছে। বাংলাদেশের মানুষ দীর্ঘ 16 বছর কোনো ভোট দিতে পারেনি। স্থানীয় নির্বাচন, জাতীয় সংসদ নির্বাচন, এমনকি কোন সামাজিক সংগঠনের নির্বাচনও বাংলাদেশের মানুষ দিতে পারেনি। দিনের ভোট রাতে দিয়ে সম্পন্ন করেছিল। আমরা দীর্ঘ 16 বছর তারেক রহমানের নেতৃত্বে আন্দোলন সংগ্রাম করেছি মানুষের অধিকার আদায়ের জন্য, মানুষের ভোটের অধিকার আদায়ের জন্য, মানুষের কথা বলার অধিকার আদায়ের জন্য, বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য। আজকে আমরা সেই আন্দোলনের দিকে এগিয়ে যাচ্ছি। আজকে ফ্যাসিস্টকে এই দেশ থেকে বিতাড়িত করেছি। আজকে কয়েকটি গোষ্ঠী, কয়েকটি দল বিভিন্নভাবে সংস্কারের কথা বলেন, সংস্কার না হলে নির্বাচন করা যাবে না। এই ভাইরা কিন্তু সংস্কার কথা বলছেন 5ই আগস্টের পরে। আর আমার নেতা তারেক রহমান এই সংস্কার পর্যন্ত চিন্তা করেছেন 5ই আগস্টের 2 বছর পূর্বে। তিনি ভেবেছেন এই ফ্যাসিস্ট সরকার বাংলাদেশের সকল অঙ্গনকে ধ্বংস করে দিয়েছে, যদি এগুলো মেরামত করা না যায় তাহলে বাংলাদেশকে এগিয়ে নেওয়া যাবে না, গণতন্ত্রকে প্রতিষ্ঠানিক রূপ দেওয়া যাবে না। তিনি কথা ভেবেছেন 5ই আগস্টের অনেক পূর্বে ভেবেছেন বলেই তিনি 5ই আগস্টের 2 বছর পূর্বে রাষ্ট্র মেরামতের জন্য 31 দফা তিনি জনগণের উদ্দেশ্যে প্রণয়ন করেছেন। এই কথাটি এই কারণে বললাম, 5ই আগস্টের আগে আপনারা কিন্তু মুখ বন্ধ করেছিলেন।
আর তারেক রহমান কিন্তু নিজের জীবনের মায়া ত্যাগ করে, তার মায়ের মায়া, জীবনের মায়া ত্যাগ করে, তার লক্ষ লক্ষ কোটি কোটি নেতাকর্মীর জীবনের মায়া ত্যাগ করে তিনি কিন্তু বলে গিয়েছেন বাংলাদেশের সংস্কার দরকার, সংস্কার করতে হবে। এর কারণেই তিনি কিন্তু ৩১ দফা দিয়েছেন। তিনি যখন ৩১ দফা দিয়েছেন, আপনারা তখন মুখ বন্ধ করেছিলেন। আর ফ্যাসিস্টের পতন হওয়ার পরেই আপনাদের মুখ খুলে গিয়েছে যে সংস্কার না করে নির্বাচন দেওয়া যাবে না। প্রিয় সাথী বন্ধুরা, যারা সংস্কার সংস্কার বলেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, সংস্কার একটি চলমান প্রক্রিয়া। যতদিন পৃথিবী থাকবে, যতদিন দেশ থাকবে, ততদিন সংস্কার চলতেই থাকবে। তাই সংস্কারের কথা বলে নির্বাচনকে পিছানোর কোনো সুযোগ নেই। আর যদি সংস্কারের কথা বলতে হয় তাহলে বলতে হবে এই স্বাধীন বাংলাদেশে যতবার সংস্কার দরকার ততবার কিন্তু বিএনপি করেছে, জিয়া পরিবারই করেছে। স্বাধীনতার পরে এই বাংলাদেশে সর্বপ্রথম সংস্কার করেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। সংবিধানের সাথে বিসমিল্লাহির রহমানির রহিম সংযোজন করেছিলেন, বাকশাল বাতিল করে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন। কে করেছেন? তারেক রহমানের পিতা, মুক্তিযুদ্ধের ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আবার সংস্কার করেছেন বাংলাদেশে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যা বাংলাদেশের ইতিহাসে একটি বিরল ঘটনা। আপনারা জানেন বিএনপির গঠনতন্ত্রে রাষ্ট্রপতি সরকার ছিল, কিন্তু ৯১ নির্বাচনের পরে বেগম খালেদা জিয়া যখন ক্ষমতায় আসলেন, তিনি বাংলাদেশের মাটি ও মানুষের কথা চিন্তা করে বিএনপির সেই রাষ্ট্রপতি সরকারের প্রথা বাতিল করে সংসদীয় পদ্ধতি সরকার তিনি চালু করেছেন। বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় সংস্কার। তাই আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, সংস্কার সংস্কার বলে নির্বাচনকে তারা বানচাল করতে চায়। যারা বানচাল করতে চায় তারা জানে আগামী নির্বাচন হলে তারা ক্ষমতায় আসতে পারবে না। দেশে এই অবস্থায় থাকলেই তাদের লাভ, তারা দান্দা ফিকির করতে পারবে। আমাদের নেতা তারেক রহমান পরিষ্কার ভাষা বলেছেন, আগামী ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন হবে, বাংলাদেশের মানুষ যাকে ভোট দিবে আমরা সেটা মেনে নেব, তাদেরকে স্বাগত জানাবো। আর বাংলাদেশের মানুষ যদি বিএনপিকে ভোট দেয়, ধানের শীষকে ভোট দেয়, বিএনপি সরকার গঠন করবে মানুষের সেবা করার জন্য, মানুষের জন্য কাজ করার জন্য।
প্রিয় সাথী বন্ধুরা, আজকে আমরা দেখতে পাচ্ছি যে এই ভোটের অধিকার আদায়ের জন্য বাংলাদেশে লক্ষ লক্ষ ভাই শাহাদাত বরণ করেছেন। সর্বশেষ গত জুলাই আগস্টে প্রায় 2000 ছাত্র, শ্রমিক, যুবক, শিশু শাহাদাত বরণ করেছেন। আমরা সেই ভোটকে আজকে বানচাল করার জন্য, সেই নির্বাচনকে আজকে বানচাল করার জন্য কয়েকটি দল মিলে আজকে নতুন করে খেলাধুলা শুরু করেছে, ষড়যন্ত্র শুরু করেছে, চক্রান্ত শুরু করেছে। প্রিয় সাথী বন্ধুরা, যখন বাংলাদেশের মানুষ বুঝতে পেরেছে সংস্কার মানে একটি নির্বাচন বানচাল করার প্রক্রিয়া, তখনই তারা আবার নতুন করে শুরু করলো পিআর পদ্ধতি। পিআর পদ্ধতিটা কি, এটা পরিষ্কার হতে হবে। পিআর পদ্ধতি হলো আপনি জানবেন না আপনার এলাকায় এমপি কে হয়। যেমন এক মুরব্বী সোশ্যাল মিডিয়ায় বলেছেন, আমি ভোট দিব ট্রাম্পকে, এমপি হয়ে যাবে হিরো আলম। আপনার এলাকায় আপনি করিমকে ভোট দিয়েছেন, করিম লক্ষ লক্ষ ভোট পেয়েছে, এমপি হয়ে গেছে ছেলে, আপনারা তাকে চিনেন না। এটা হলো পিআর পদ্ধতি। প্রিয় সাথী বন্ধুরা, মানুষ এই কারণে পরিষ্কার ভাষায় আমরা বলতে চাই, এসব পিআর পদ্ধতি বলেন আর সরকার বলেন, এগুলো হলো নির্বাচন বানচাল করার প্রক্রিয়া। আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, এই মানুষের নির্বাচনে ভোটের অধিকার আদায়ের জন্য আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া 6 বছর কারাবরণ করেছেন। আমাদের নেতা তারেক রহমানের মেরুদণ্ড ভেঙে দেওয়া হচ্ছে, অনেক মামলায় মিথ্যা সাজা দেওয়া হয়েছে, আমাদের লক্ষ লক্ষ নেতাকর্মী কারাবরণ করেছেন, জেল কেটেছেন। এটা কোন চক্রান্তকারীরা, ষড়যন্ত্রকারীরা এই নির্বাচন বানচাল করতে পারবে না। প্রিয় সাথী বন্ধুরা, দু একটি দল বুঝে গেছেন নির্বাচন বানচাল করতে পারবেন না, তাই তারা আজকে ইসলামের নাম ভাঙিয়ে ক্ষমতায় আসতে চায়। আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, বাংলাদেশের 95% মানুষ মুসলমান। আমরা ইসলামকে ভালোবাসি, আমাদের ধর্মকে ভালোবাসি, তাই ইসলামের নাম ভাঙিয়ে কেউ ক্ষমতায় আসতে পারবে না। কারণ তারা ইসলামকে ভালোবাসে না, তারা ইসলামকে দ্বিধা বিভক্ত করছে, তারা ইসলামের নাম ভাঙিয়ে ব্যবসা বাণিজ্য করছে, তারা ইসলামের নাম ভাঙিয়ে ক্ষমতায় আসতে চায়। আপনাদেরকে শুধু দু একটি কথা বলতে চাই। একটি দল আছে, স্বাধীনতার সময় বাংলাদেশের মানুষের সাথে বেইমানি করে পাক সরকারের সাথে ছিল এবং পাক বাহিনীর সাথে থেকে শান্তি কমিটি করে, আলবদর বাহিনী করে পাক সিপাহীদেরকে বাংলাদেশের মানুষের উপর অত্যাচার নির্যাতন করতে সহযোগিতা করেছে। এই দলটি সব সময় ইসলামের নাম বানিয়ে দেশে একটি বিশৃঙ্খলা করার পায়তারা করছে। আপনি তাকে যখন গত পূজায় আমাদের নেতা তারেক রহমান পরিষ্কার ভাষায় বলেছেন, বাংলাদেশের মানচিত্রের ভিতরে যারা বসবাস করে আমরা সবাই বাংলাদেশি, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, উপজাতি, চাকমা, বড়ুয়া সহ সকল প্রজাতির লোক আছে বাংলাদেশের সীমানার ভিতরে বসবাস করে, আমরা সবাই বাংলাদেশি। ধর্ম যার যার, নিরাপত্তা সরকারের, সরকার নিরাপত্তা দিবে। আমরা লক্ষ্য রাখবো কেউ যেন কারো ধর্ম পালনে বাধাগ্রস্ত না হয়, কেউ যেন কোনো সমস্যা সৃষ্টি না করে। কিন্তু এই দলটি যে দলতে ইসলামের নাম বাগিয়ে চলে, তারা মন্দিরে গিয়ে বলেন রোজা আর পূজা একই জিনিস, মুদ্রার এই পিঠ আর ওই পিঠ। তারা বলেন হিন্দুদের উলুধ্বনি আর আমাদের মুসলমানদের আজান একই জিনিস। তারা বলেন যে মসজিদে যদি রাজনীতি করতে না পারা যায়, কোরআন তেলাওয়াত করতে দেওয়া হবে না। তারা বলেন ইসলাম বলতে কোনো ধর্ম নেই। তারা বলেন এই দলের যে মার্কা দাঁড়িপাল্লায় ভোট না দিলে তারা কাফের হয়ে যাবে। প্রিয় সাথী বন্ধুরা, তারা আজকে ইসলামকে ধ্বংস করার পায়তারা করছে। তারা আজকে বাংলাদেশের ইসলামী ঐক্যকে ধ্বংস করার চেষ্টা করছে। আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, এই দলের আমির একটি সভায় বলেছেন, আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র যেন মনে কষ্ট পায় এমন কোন বক্তব্য বা এমন কোন কর্মকাণ্ড আমরা করব না। আরে ভাই, আপনি কি পার্শ্ববর্তী দেশের রাজনীতি করেন না বাংলাদেশের রাজনীতি করেন? এই যে পার্শ্ববর্তী রাষ্ট্রে 30 কোটি মুসলমান, তাদের উপর নির্যাতন হচ্ছে, অত্যাচার হচ্ছে, আপনারা তো কোনো কথা বলেন না।
ফিলিস্তিনি ভাইদের উপর অত্যাচার নির্যাতন হচ্ছে, তাদেরকে মেরে ফেলা হচ্ছে, আপনারা তো কোনো কথা বলেন না। যে দল বলতে পারে পার্শ্ববর্তী রাষ্ট্র মনে কষ্ট পাবে এমন কোন বক্তব্য বা কর্মকাণ্ড আমরা করব না, তাহলে আপনার পার্শ্ববর্তী রাষ্ট্রে গিয়ে রাজনীতি করেন, বাংলাদেশে রাজনীতি করার অধিকার আপনাদের থাকতে পারে না। প্রিয় সাথী বন্ধুরা, আজকে পরিষ্কার ভাষা বলতে চাই, আরেকটি দল আছেন ইসলামী শাসনতন্ত্র আন্দোলন, তার যে আমির ছিল আগে, যিনি মারা গেছেন, আমাদের মুরব্বীরা বলতো উনি খুব ভালো লোক ছিলেন, কিন্তু আজকে যারা এই ইসলামী শাসন আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন তারা তাদের একটু বক্তব্য শুনুন। তারা বলেন, বাংলাদেশের সবচেয়ে বড় ফ্যাসিস্ট শেখ হাসিনার পিতা, যিনি সিরাজ শিকদারকে হত্যা করে সংসদে উল্লাস করে বলেছিলেন সিরাজ শিকদার কোথায়, সেই সবচেয়ে বড় ফ্যাসিস্ট শেখ মুজিবুর রহমান নাকি খুব ধার্মিক ছিলেন। আপনারা এটা কখনো শুনেছেন? এই ইসলামী শাসনতন্ত্র আন্দোলনে আমির বলেন, তার দাদার দাদা আরব থেকে আসছে বাংলাদেশে ইসলাম প্রচার করার জন্য, এটাকে কখনো শুনেছেন? এই আমির বলেন, শেখ হাসিনা নামাজ পড়তে পড়তে তার কপালে দাগ পড়ে গেছে। আপনারা কি কখনো দেখেছেন? বাংলাদেশের কোন মানুষ দেখে নাই। আর ইসলামী শাসনতন্ত্রের আমির দেখেছেন শেখ হাসিনার কপালে দাগ পড়ে গেছে। এই যে চামচামি, গত 16 বছর শেখ হাসিনাকে হাত পাখা দিয়ে বাতাস করে হাজার হাজার কোটি টাকা কামিয়েছেন, সুযোগ দিয়েছেন, আজকে সে বড় বড় কথা বলেন। এই দলটি বলেন তাদের হাত পাখাকে ভোট না দিলে ইসলামের বিরুদ্ধে চালান করা হবে। এই দলটি আমির বলেন, হাত পাখাকে ভোট না দিলে আমাদের নবী হযরত সাল্লাল্লাহু বিরুদ্ধে চালান করা হবে। এই যে বাজে কথা বলেন, আমরা মনে করি এরা ইসলামকে ধ্বংস করার চেষ্টা করছে। ভারতের রয়ের কাছ থেকে টাকা নিয়ে এই বাংলাদেশে এই মুসলমানদের দেশের ইসলামকে ধ্বংস করার চেষ্টা করছে এই ইসলামী শাসনতন্ত্র আন্দোলন এবং জামাত ইসলাম। তাই বাংলাদেশের এই কোটি কোটি মুসলমান ভাইদের প্রতি আহ্বান থাকবে, এই যারা ইসলামকে বিকৃত করছে, যারা ইসলামকে ধ্বংস করার চেষ্টা করছে, তাদেরকে এদেশ থেকে বিতাড়িত করতে হবে। প্রিয় সাথী বন্ধুরা, আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, শুধু একটি কথা বলতে চাই, মানুষের ভোটের অধিকার আদায়ের জন্য, বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, ইসলামী ঐক্যকে প্রতিষ্ঠা করার জন্য, ইসলামী মূল্যবোধকে প্রতিষ্ঠা করার জন্য আগামী যে ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে বিএনপির প্রার্থী, বেগম খালেদা জিয়ার প্রার্থী, তারেক রহমানের প্রার্থীকে ধানের শীষে ভোট দিয়ে সকল চক্রান্ত ষড়যন্ত্র প্রতিহত করবেন। সবার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।